আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো ছোট্ট ত্রিশ কি সুন্দর ড্রয়িং করছে। কি ড্রয়িং করছো বাবা? সুন্দর ড্রয়িং। এটা কি?
এটা লিফ ফর্টি রান্না
লিফ, লিফ করছো?
এটা করতে হবে এইভাবে।
খুব ভালো হয়েছে বাবা, দারুণ হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। ক্ল্যাপ দেবো? ক্ল্যাপ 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 দেবো? দিটু। হ্যালো গাইস, আজকে হলো আজকে হলো কি বার? শুক্রবার, ভুলেই গেছি। তো আমার স্নান টান হয়ে গেছে, এখন ঘড়িতে বেজে গেছে ঠিক সাড়ে দশটা। আর আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, তো ঘরে তো কেউই নেই, আমি যেটুকু পেরেছি সেটুকু প্রিপারেশন করেছি। আর এদিকে দেখো ত্রিশ কি খাচ্ছিস দেখিয়ে দে। অ্যাপেল, অ্যাপেল খাচ্ছে। আর এদিকে তানিশকে দেখো, তানিশ কি করে, ওই যে কি খাচ্ছা, কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ? তো চলো দেখাই তোমাদেরকে আমি কি কি প্রিপারেশন করেছি। আমি এখানে দেখো একটু ময়দা মেখেছি, একটু লুচি বানাবো। আর সুপ্রিয়কে সকালে যেটা দিয়েছিলাম আলুর দম, কাশ্মীরি আলুর দম বানিয়েছি, সেটাই লুচির সঙ্গে প্রিপারেশনে রেখেছি। আর আর এই যে কুদরি ভাজা ওকে একটু দিয়েছি, আর আমাদের জন্য আছে। তো এই হলো আজকের মেনু। আর একটু সেদ্ধ ভাত করে নেব খাবার সময়। কালকে যেহেতু আমরা একটু মাংস খেয়েছি তার জন্য আর এখন ইচ্ছে নেই। আর এরা দেখো কি করছে। বিয়ের পর যখন প্রথম হায়দ্রাবাদে এসেছিলাম তখন তো আমি কিছুই চিনতাম না, কিছুই জানতাম না। তো এখানে আসার পর ভাড়া বাড়িতে ওঠার পর আমার জীবনে প্রথম বন্ধু হয়ে আসলো দুজন, আর সেই দুজন হলো এনারা। এরা আমার পাশে থাকতো, আমাদের বাঙালি বন্ধু বলতে পারো, কাকিমা বলতে পারো। তো সেই কাকিমার সাথেই অনেক গল্প করতাম, অনেক মনের কথা শেয়ার করতাম। সকাল থেকে দুপুর অবধি ওদের ঘরেই থাকতাম। কখনো শরীর খারাপ হলে এই কাকিমাই আমাকে খাবার বানিয়ে দিত, বা কিছু শেখার দরকার পড়লে কাকিমার কাছ থেকেই শিখে নিতাম। তো কাকিমা ছিল অনেকটা ফ্রেন্ড ফিলোসফার গাইডের মতো সেই সময়টা। তো আমি ওই বিয়ের পর এক বছর ভীষণ আনন্দে কাটিয়েছিলাম সমস্ত বাঙালিদের সঙ্গে, বাঙালি মানে এই কাকিমাদের সাথে। খুব ভালো এরা, আর আমাকে ভীষণ স্নেহ করে। তো অনেক দিন পর আজকে কাকিমারা এসেছে আমাদের বাড়িতে। আমার বড় ছেলের যখন তিন মাস বয়স তখন এসেছিল ওকে দেখতে। আজকে তানিশকে আবার দেখতে এসেছে। তো আসার সময় হাতে করে দেখো দুটো প্যাকেট নিয়ে এসেছে, দুজনের জন্য জামা নিয়ে এসেছে, মিষ্টি এনেছে।
এটা কি?
কতদিন পর এলে বাবারে।
হ্যাঁ, আচ্ছা, আমার তো ছোট্ট দুটো বাবু, সেটা কি তুমি আসো এখানটায়, এখানে বসো।
এইটা এইটা ছোট বাচ্চা তো, ছোট ছোট বাচ্চাকে দিতে হবে, ছোট দিতে পারবে না, খুব খুব ছোট বাচ্চা তো, দিতে পারবে।
ছোট বাচ্চা ধরতে পারি না এগুলো, ধরতে পারি না। দাদু চশমা পরে আছে।
হ্যাঁ,
যাই হোক, আমরা বললাম এই এটা নিয়েই এটা নিয়ে।
ওরা আসাতে আমি এত আনন্দ পেয়েছি যে কি বলবো। তো আসার সঙ্গে সঙ্গে আমি খাবারগুলো প্রিপেয়ার করে দিয়ে দিয়েছিলাম, কিন্তু খাবারের ফটো আমি তুলিনি বা ভিডিওও করিনি, কারণ আমার মনে হলো যে এই সময়টা ওদের সাথে সুন্দর কাটানো আমার বেশি গুরুত্বপূর্ণ। বিদেশ বিভুঁইয়ে যেখানে নিজের লোক কেউই থাকে না, তখন এরকম কোনো কাছের মানুষ আসলে বেশ ভালো লাগে। তো তাদের সাথে সময় কাটাতে আমার বেশ ভালো লাগছিলো আর আমি সেটাই করেছি। খাবারের ফটো বা ভিডিও আমি কিছুই করিনি। তো ওরা দেখো যাওয়ার সময় কত সুন্দর সুন্দর দুটো জামা দিয়ে গেছে। আমি তো ভেবেছি এই জামাগুলো রেখে দেবো, এই জামাগুলো ত্রিশকে আর তানিশকে কোনো স্পেশাল ডেতেই পরাবো।
কেমন?
হ্যাঁ, কেমন?
এটা ভালো।
এই গুলটু, কাঁদছিস কেন? তোমার জামা, এই যে জামা, ভাইকে জামা দেখায়। ভাই তোমার জামা, এই যে জামা, জামা।
তো ওরা চলে গেলে আমি ত্রিশ আর তানিশ দুজনকেই স্নান করিয়ে নিলাম। তারপরে দেখো আমি খাওয়াতেও বসিয়ে গেছি, ওদেরকে খাওয়াবো। প্রথমে ত্রিশকে খাইয়ে নিয়েছি, খাওয়ানোর পর আমি তানিশকে খাওয়ানো স্টার্ট করলাম। তো তোমাদের সাথে আজকে একটা খুব সুন্দর দিন শেয়ার করলাম, তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো কেটেছে এই দিনটা। তো সমস্ত কিছু কাজ সেরে এবার শোয়ার পালা, একটু দুপুরবেলা রেস্ট নেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করব। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।